দোকানো বইলে ভাই চা পান খাইলেও ভাই 100 টাকা জায়গা ভাই। সবাই যদি 1 টাকা 2 টাকা কইরা দিন ভাই, তো আমার মেয়ের ভালা হয় ভাই। আপনারা সহযোগিতা করুন ভাই।
ওর ফাইন্যান্সিং দিকটা এতটা ভালো না। ওনার বিকাশ নাম্বার দিব ইনশাল্লাহ। আপনারা যদি 10 টাকা বা 15 টাকা যে যত পারেন যদি সহযোগিতা করেন, তাহলে আমাদের এই বাচ্চাটার মানে ট্রিটমেন্টটা আমরা আগায় নিয়ে যেতে পারি আর কি।
এখানে আমাদের ব্যক্তিগত কারো নাম্বার থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা বর্তমানে অবস্থান করছি হবিগঞ্জ জেলাধীন 6 নং রাজিউড়া ইউনিয়ন এবং 7 নাম্বার ওয়ার্ড। আমরা খবর পেয়েছি যে ওনার একটি ছোট্ট মাসুম বাচ্চা রয়েছে। সেই বাচ্চাটি একজন মেয়ে সন্তান, কন্যা সন্তান, তার ক্যান্সার ধরা পড়েছে। সময় খবর পাওয়ার সাথে সাথেই আমরা ওনার বাড়িতে আসার চেষ্টা করেছি। কিভাবে তার ক্যান্সার ধরা পড়েছে এবং ডাক্তার তাকে কি বলেছে, আমরা এই বিষয়টা মেয়ের গার্জেনের মাধ্যমেই বিস্তারিত জানার চেষ্টা করব। আচ্ছা, আপনি বর্তমানে কি কর্ম করেন, কি কাজ করেন?
টিউবওয়েলের কাজ করি, তবে বর্তমানে কাজ নাই, বেকার হয়ে আছি।
যে প্রাথমিকভাবে আপনি কিভাবে তার এই চোখের সমস্যাটা দেখতে পেলেন, যদি বলতেন।
জি, হঠাৎ করে দেখি তার চক্ষুটা একটু লাল লাল। তখন দেখার পরে গেলাম আমরা এলাকার দোকানও, ফার্মেসিতে গেলাম। তখন ওনারা বলল যে ওর চোখের মধ্যে এটা অ্যালার্জির থেকে। তারপরে ড্রপ দিল, দেওয়ার পরে একদিন পরেই দেখা যায় চোখ ফুললা বড় হয়েছে। তখন আমরা হবিগঞ্জে গেলাম ডাক্তারের কাছে, হবিগঞ্জে ডাক্তার রাখছে না, কয় আপনি মৌলভীবাজার ওই মাদারা খাপন যান। তখন মৌলভীবাজার যাওয়ার পরে তারাও দেখিয়ে রাখছে না, কয় ডাইরেক্ট ঢাকা চক্ষু হাসপাতাল যান। তখন ঢাকা নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে অনেক পরীক্ষা নিরীক্ষা তারা 3-4 দিন পরে করছি, কইরা সাইরা পরে তারা বলছে যে ওর চক্ষু ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়ে গেছে। তখন বলছে যে এখন কিমো দিয়া চোখ বালা কইরা চোখরে ছোটো করতে হইব, চোখ তো বড় ছিল, তখন একটু ছোটো করতে হইব, কইরাতে অপারেশন করে চোখ ফালাই দিব। যে জিজ্ঞাসা করলাম যে কতটুকু, কত টাকা খরচা যাইব, এইরকম আমি তো গরিব মানুষ, কীভাবে দিব? তখন উনি বলছেন অন্তত 2.5-3 লাখ টাকা বা আর বেশিও যাইতে পারে। আপনারা যে যতটুকু পারুন আমারে সহযোগিতা করুন, আমার মেয়েটারে আমি বালা করতাম, আমার মেয়েটা ক্যান্সার হয়ে গেছে গিয়া, আপনারা আমার সাহায্য সহযোগিতা করুন, দেশ ও বিদেশে যারা আছইন সবাই আপনারা আমার সহযোগিতা করুন, সাহায্য সহযোগিতা করুন ভাই। দোকানো বইলে ভাই চা পান খাইলেও ভাই 100 টাকা জায়গা ভাই। সবাই যদি 1 টাকা 2 টাকা কইরা দিন ভাই, তো আমার মেয়ের বালা হয় ভাই। আপনারা সহযোগিতা করুন ভাই।
বিগত এক সপ্তাহ আগে আলিমুদ্দিন ভাই আমার শরণাপন্ন হয়েছিল, হওয়ার পর বলতেছে যে আমার একটা মেয়ে আছে ভাই, এই সমস্যা, সামান্য একটা কি যেন হয়েছিল, এটার থেকে ইনফেকশন করে মানে এই অবস্থা আইছে আর কি। তো ওর ফাইন্যান্সিং দিকটা এতটা ভালো না। ওনার বিকাশ নাম্বার দিব ইনশাল্লাহ। আপনারা যদি 10 টাকা বা 15 টাকা যে যত পারেন যদি সহযোগিতা করেন, তাহলে আমাদের এই বাচ্চাটার মানে ট্রিটমেন্টটা আমরা আগায় নিয়ে যেতে পারি আর কি।
আমার যে চাচা, তিনি দরিদ্র মানুষ, তার পক্ষে সম্ভব না যে এই চিকিৎসা করানোর মতো।
তো আমি সব ভিউয়ার্সদের এটাই বলতে চাই, যারা যে যতটুকু পারেন ওনাকে সাহায্য করবেন। ওনার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ওনার নাম্বারে যতটুকু পারেন আপনারা সাহায্য করবেন।
আপনারা পিছনের যে ঘরটি দেখছেন, উনি থাকার মতন তেমন অবস্থা নেই এবং উনি একটা কল মিস্ত্রিতে কাজ করেন, সেখান থেকে আহামরি কোনো ইনকাম আসে না। এখন আবার যদি 3 থেকে 4 লক্ষ টাকা এই মেয়ের জন্য হয়, ওনার জন্য অনেকটা টাফ হয়ে যাবে।
ওনার দুই ছেলে এবং একটি ছোট একটি মেয়ে। সর্বশেষ মেয়েটি রিসেন্টলি তার চোখে, এবারে লেফট চোখে তার ক্যান্সার ধরা পড়েছে এবং চোখে ক্যান্সারে আক্রান্তটি কমানোর জন্য ওনাকে চিকিৎসা চালিয়ে যাওয়ার জন্য প্রচুর টাকার প্রয়োজন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি যে ওনার এই ব্যয়বহুল চিকিৎসা চালানোর কোনো সামর্থ্য নেই। উনি একথা বলতে গেলে উনি দিন মজুর, দিন আনেন দিন খান। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যতটুকু পারেন ওনার পাশে থাকবেন। ইনশাল্লাহ আশা করি আল্লাহ যদি এই বাচ্চাটির হায়াত দিয়ে থাকেন, ইনশাল্লাহ মেয়েটি বেঁচে যাবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা নাবিলার আব্বার জবান থেকে শুনেছেন যে কত পরিমাণ অর্থের প্রয়োজন হতে পারে। আমরা সর্বশেষ আপনাদের কাছে একদম অনুরোধ জানাতে চাই, আপনারা যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, যারা মানবিক মানুষ রয়েছেন, আমরা চাই এই ফুটন্ত ফুলটা ঝরে যাওয়ার আগে তার বাবা মার মুখে হাসি ফুটুক এবং আপনাদেরকেও একটা নাজাতের উসিলা হোক। আপনারা দেশে যারা অবস্থান করছেন, প্রবাসে যারা অবস্থান করছেন, আপনারা একদম সর্বনিম্ন 10 টাকা দিয়েও যদি এই বাচ্চাটার পাশে দাঁড়াতে পারেন, আল্লাহর কাছে আমরা দোয়া করব যাতে এই টাকাটা, এই অর্থটাও যেন আপনার নাজাতের উসিলা হয়। এবং 3 থেকে 4 লক্ষ টাকা তার এই চক্ষুটা ভালো করার জন্য প্রাথমিক অবস্থায় লাগবে, ডাক্তার বলেছে। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমরা স্ক্রিনের মধ্যে তার বিকাশ নাম্বার, নগদ নাম্বার আমরা অ্যাটাচ করে দেব। এখানে আমাদের ব্যক্তিগত কারো নাম্বার থাকবে না, সন্তানের বাবার নাম্বার থাকবে। আপনারা যতটুকু পারেন ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি আগামীর প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।